আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন ভিউয়ার্স? আশা করছি ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়ায় আমি বেশ ভালো আছি বন্ধুরা। তো আজকে যে বিষয়টা নিয়ে আমি আপনার কাছে আলোচনা করব, সারা মানে ইন্টারনেট জগতে যদি আপনি মানে মানে আপনি যদি গিয়ে এই তাবিজটা দেখাতে পারেন, তাহলে আমার এই মানে মানে আমার এই তাবিজটা আমি আর রাখবো না ইনশাআল্লাহ। মানে এই যে কাজটা এতটা পাওয়ারফুল কাজ, এতটা ক্ষমতাবান কাজ, আপনি কাজটা করলে আপনি অবাক হয়ে যাবেন যে আল্লাহর কালামের এতটা শক্তি, এতটা পাওয়ার, এতটা গুণ। এবার আসেন একদম মানে সহজে বলবো যে এই যে কাজটা আপনাকে Dur thke bosikoron, দূর থেকে, ঠিক আছে, Dur thke bosikoron, আপনি যে কাউকে করতে পারবেন। তবে একটা কথা বলবো, সেটা হচ্ছে দেখেন, অবৈধভাবে কারুর উপরে এই কাজটা আপনারা করতে পারবেন না বা করবেন না। মানে হয়তো করলে রেজাল্ট হবে, কিন্তু আপনি মানে করবেন না, ঠিক আছে। এটা মানে এই কাজটা হচ্ছে Dur thke bosikoron, সে যত দূরে থাক না কেন, যেখানে থাক না কেন, যে অবস্থায় থাক না কেন, ঠিক আছে, আপনার প্রেমে পাগল হয়ে আপনার কাছে চলে আসবে। It is 100% guarantee, ঠিক আছে, 100% গ্যারান্টি। এবারে আসেন মানে এই যে তাবিজটা আপনারা কবে করবেন, কিভাবে করবেন। আপনাকে যে কোনো শনিবার অথবা মঙ্গলবার, ঠিক আছে, অথবা মঙ্গলবার, শনিবার অথবা মঙ্গলবার আপনাকে কাজটা করতে হবে। এবারে দেখেন এই যে কাজটা করার জন্য যদি কোনো ছেলে কোনো মেয়েকে করে, তো সেক্ষেত্রে কোনো ছেলে কোনো মানে মেয়েকে যদি করে, সেক্ষেত্রে আপনাকে একটা কবুতর কিনতে হবে, কবুতর বা পায়রা বা অথবা পিজিয়ন, ঠিক আছে, কবুতর কিনতে হবে। কিন্তু কোনো ছেলে মেয়েকে করলে তখন ছেলে কবুতর কিনবে, ছেলে কবুতর, ঠিক আছে। আর কোনো মেয়ে যদি কোনো ছেলেকে করে, সেক্ষেত্রে মেয়ে কবুতর কিনবে, ঠিক আছে। কিন্তু এটা মানে সাদা কবুতর কিনতে হবে, সাদা কবুতর, ঠিক আছে, মানে সাদা কবুতর। এবারে দেখেন, এবার যেটা বলবো ওটা হচ্ছে দেখেন, শনিবার বা মঙ্গলবারে আপনাকে যেটা করতে হবে, সন্ধ্যার পরে এই কবুতরটাকে জবাই করতে হবে। আর এটাকে জবাই করার পরে এর এই যে রক্তটাকে দিয়ে এই যে তাবিজটা আপনাকে পাক সাফরত অবস্থাতে, অজুরত অবস্থাতে মানে কাবার দিকে ফিরে কয়েকবার দরুদ ইব্রাহিম বা যে কোনো দরুদ পাঠ করেন। আর এটাকে পাঠ করার পরে এই যে তাবিজটা মানে এই যে রক্ত দিয়ে এই যে তাবিজটা আপনাকে লিখতে হবে। আর এই যে রক্ত দিয়ে তাবিজটাকে লিখবেন, এই যে কলমটা হবে, এই যে কলমটা হবে ডালিম গাছের ডালের কলম, ঠিক আছে।
এটাকে করেন। আর এটাকে করার পরে এখানে মানে আপনি যাকে আপনার কাছে আনতে চাইছেন তার এই যে নামগুলো এখানে লিখে দেন, ঠিক আছে? 100% গ্যারান্টি, কাজটা 100% হবে। আপনি কাজটা করে দেখেন, আর সত্যিকারের মানে এই যে কাজটা গ্যারান্টি কাজ। এখানে নামগুলো দিয়ে দেন। এখানে দেওয়ার পরে আপনাকে যেটা করতে হবে ওটা হচ্ছে দেখেন, এই যে তাবিজের উপরে একটু মানে সুগন্ধি আতর টাতর কিছু লাগিয়ে নেন, আর তাবিজটাকে শুকিয়ে নেন। আচ্ছা, শুকিয়ে নেওয়ার পরে এবারে যেটা করা লাগবে, 786 বার আপনাকে পাঠ করতে হবে বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এটা 786 বার পাঠ করার পরে আপনি এর উপরে ফুঁ দেন, ঠিক আছে? 786 বার পাঠ করবেন, 786 বার ফুঁ দেবেন। এই যে তাবিজটা আপনি আপনার কাছে রাখেন, এই যে তাবিজটা কাছে রাখার পরে আপনাকে 1 থেকে 3 দিনের মধ্যে, 1 থেকে 3 দিনের মধ্যে গ্যারান্টি, মানে আপনি যার জন্য এই যে কাজটা, মানে এই যে কাজটা আপনি করছেন, সে আপনার কাছে চলে আসবে, অথবা মানে যোগাযোগ করবে, অথবা আপনার জন্য পাগল হয়ে যাবে ইনশাআল্লাহ। এই সেই কাজটা এবারে আপনারা কাজটা করে দেখতে পারেন। আল্লাহ পাক যদি চায় তার দয়া হবে, রহম হবে, করম হবে। আরও একটা কথা বলবো, সেটা হচ্ছে দেখেন, এবারে অনেকেই এখানে আমার কমেন্ট বক্সে আসবে, এসে বলবে যে হুজুর আপনাকে মানে আপনি আমাকে অনুমতি দেন। তো আমি অনুমতি এক্সট্রা করে চাইতে হবে না, যারা কমেন্ট বক্সে একটা করে আমিন লিখবেন ইনশাআল্লাহ আপনারা আমিন লিখে আপনারা কাজ শুরু করেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক যদি চায় আমিও আপনার জন্য দোয়া করব, আল্লাহ পাক যেন আপনার উপরে রহম করে, কাজটা যেন হয়ে যায়। আর যারা যারা আমিন লিখবে তাদের ক্ষেত্রে আমার মানে থেকে আন্তরিকভাবে দোয়া রইল, ইনশাআল্লাহ আপনারা কাজটা করতে পারেন। তো আজকে আলোচনা এই পর্যন্ত সমাপ্ত করি। সবাই সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।